নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেল EatTravelRepeatSK-তে স্বাগত জানাই। তো তোমরা এতক্ষণে দেখে বুঝেই গেছো যে আজ আমি বানাবো গরুর দুধের থেকে তৈরি দেশি ঘি। এর জন্য আমি সর তুলে রেখেছি ফ্রিজে প্রায় মোটামুটি দশ থেকে পনেরো দিনের মতো। এটার সাহায্যে দুধের সরটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। প্রথমে কিছুক্ষণ ফাটাবো, দেখবেন এরকম ক্রিমের মতো একটা দেখতে আসছে। এবার কিছুক্ষণ পর প্রায় মাখনের মতো দেখতে হয়ে যাবে। দেখুন, এটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। তো আপনারা এমন একটা পাত্র ব্যবহার করবেন যেটা ডাইরেক্ট গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া যায়, তাহলে আপনার সুবিধে হবে। দেখুন, এখানে গ্যাসে বসানো মাত্রই গলতে শুরু করে দিয়েছে। আমার এখানে ফুটতে শুরু করে দিয়েছে, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে ঘি তৈরি হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ ফোটানোর পর দেখুন আরও বেশি পরিমাণে ঘি এখানে বেরিয়ে এসছে। এইভাবে কন্টিনিউয়াসলি আপনাকে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এবার ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, কালচে কালচে, আর এইভাবে ফেনা ফেনা তৈরি হয়েছে, তখন জানবেন আপনার ঘি তৈরি হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে পুরোটা এভাবে ছেঁকে নেবেন। আমার এখানে মোটামুটি দেড়শো গ্রামের মতো ঘি এখানে তৈরি হয়েছে। আপনারাও বানান, এভাবে করে দেখুন। আর বাকি যেটা ছেঁকে নেওয়ার পর পড়ে থাকে সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, ওর সাথে একটু দুধ আর একটু মিষ্টি, তার মধ্যে চিনি না হয় গুড় একটু মিশিয়ে নিই। মিশিয়ে আমি এভাবে একটা ডেজার্ট রেসিপি বানিয়ে নিই, খেতে বেশ ভালোই হয়। আপনারাও চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আজকের মতো টাটা, দেখা হবে পরে।